বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। life of madinah হতে স্বাগত। রবিউল আউয়াল মাস বারো তারিখ সোমবার। শুক্লা দ্বাদশীর অপূর্ণ চাঁদ সবে মাত্র অস্ত গিয়েছে। শোবে সাদিকের সুখনূরে পর্ব ভাসমান রাঙা হইয়া উঠিতেছে। আলো আধারের দোল খাইয়া ঘুমন্ত প্রকৃতি আখি মেলিতেছে। বিশ্ব প্রকৃতি আজ নীরব। নিখিল সৃষ্টির অন্তরালে কি যেন একটা অতৃপ্ত ও অপূর্ণতার বেদনা রহিয়া রহিয়া হিল্লিত হইয়া উঠিয়াছে। কোন স্বপ্নসাদ আজও যেন তার মিটে নাই। যুগ যুগান্তরের পুঞ্জীভূত সেই নিরাশার বেদনা আজও যেন জমাট বাঁধিয়া দাঁড়াইয়া আছে। সুধী দর্শকবৃন্দ, এই হলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্থ প্লেস বা জন্মস্থান। এই জায়গাটি আমার প্রিয় রসুলের দাদা হযরত আব্দুল মুতালিবের। এই ঘরটিতেই প্রিয় নবী জন্মগ্রহণ করেন। অবশ্য এইরকমটি আগে ছিল না, এটা কয়েকবার পরিবর্তন করা হয়েছে এবং বর্তমানে এটা মক্কা আল মুকাররমা লাইব্রেরি হিসেবে পরিগণিত হয়েছে এবং এখানে অনেক পুরনো বইপত্র পাওয়া যায়। আমরা যারা ওমরা করতে আসি, ওমরা শেষ হওয়ার পরে মারওয়া গেট থেকে বের হলে তার অদূরেই এই এই লাইব্রেরিটি। এই জায়গাটির নাম ছিল শাহ বিন আলী। এই সাইনবোর্ডে একটা খুব গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া আছে, হে মুসলিম ভাই, এবাদত হিসেবে এই লাইব্রেরি জিয়ারত করা বৈধ নয়, কেননা এ ব্যাপারে কোনো দলিল বর্ণিত হয়নি। অনেকে ওয়াল ধরে নামাজ পড়ে, সেগুলো আসলে ঠিক বৈধ না। শুধুমাত্র লাইব্রেরিতে বই পড়ার উদ্দেশ্যে আসা যায়, আর আমরা সবসময় দরুদ শরীফ পড়তে পড়তে থাকবো, সেই জিনিসই অনেক বরকত। আরবের মরুদিগন্তে মক্কা নগরীর এই নিভৃত কুটিরে একটি নারী ঠিক এই সময়ে সুখস্বপ্ন দেখছেন। নাম তার আমিনা, মা আমিনা। তিনি দেখলেন এক অপূর্ব নূরে আসমান জমিন উজালা হইয়া গিয়াছে। সেই আলোকে চন্দ্র সূর্য গ্রহ তারা ঝলমল করছে। কার জন্য আজ শুভ আগমন, কার জন্য আজ অভিনন্দন? যুগ যুগান্তের প্রতীক্ষিত সেই না আসা অতিথির আগমন মুহূর্ত আজ জন্য আসন্ন হইয়া উঠিয়াছে। তারই অভ্যর্থনার জন্য আজ যেন এই আয়োজন। কুল মাকলুক আজ সেই আনন্দে আত্মহারা। গগনে গগনে ফেরেশতারা ছোটাছুটি করছে, তোরণে তোরণে বাঁশি বাজছে। সবাই আজ বিস্মিত, পুলকিত, কম্পিত, শিহরিত।
আমিনার কুটিরেই আজ একই অপরূপ দৃশ্য। কারা এই শ্বেতবসনা পুণ্যময়ী নারী? বিবি হাওয়া, বিবি হাজেরা, বিবি রহিমা, বিবি মরিয়ম সবাই আজ তার শিহরে দণ্ডায়মান। বেহেস্তি নূরে সারা ঘর আজ আলোকিত, বেহেস্তি খুশবুতে বাতাস আজ সুরভিত। আজ কোথাও দুঃখ নাই, ব্যথা নাই, বেদনা নাই, সব রিক্ততার আজ যেন অবসান ঘটিয়াছে, সব পূর্ণতা আজ যেন দূরীভূত হইয়াছে। বিশ্বভুবনে আল্লাহর অনন্ত আশীর্বাদ ও অফুরন্ত কল্যাণ নামিয়া আসিয়াছে। আকাশে, বাতাসে, জলে, স্থলে, লতায় পাতায়, জড়চেতনে আজ যেন সার্থকতা ও পরিপূর্ণতায় এক মহাতৃপ্তি ভাসিয়া বেড়াইয়াছে। মহাকাল ঋতুচক্রে আজ কি এক বসন্ত দেখা দিল। প্রকৃতির কুঞ্জবনে আজ কি প্রথম কোকিল গান করিল। কে এই নব অতিথি, কে এই বেহেস্তি নূর, যাহার আবির্ভাবে আজ দুলোকে দুলোকে এমন পুলক শিহরণ লাগিল। এই মহামানব শিশুই আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ পয়গম্বর, নিখিল বিশ্বের অনন্ত কল্যাণ ও মূর্ত আশীর্বাদ, মানবজাতির চরম এবং পরম আদর্শ, স্রষ্টার শ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।